সোনার বাবা সোনার জন্য আজকে একটি খাবার রান্না করেছে, আর সেই রান্না খেয়ে সোনা আজকে কি জানালো? সোনার বাবা কি আজকে রান্নার পরীক্ষায় পাশ করলো নাকি ফেল? সব কিছু জানতে হলে কিন্তু দেখতে হবে আজকের পুরো video.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আর বাইরের পরিবেশটা দেখো এখন কত সুন্দর লাগছে, সাথে কত সুন্দর পাখির ডাক। রোজ দিনের মতন কিন্তু আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়েছিলাম কিন্তু রান্না করতে। তো ঘরটা পরিষ্কার করে সবার আগে চলে এসেছিলাম রান্নাঘরে। আর আজকে রান্না করেছিলাম গুঁড়ি কচুর তরকারি আর ভাত। কিন্তু সত্যি বলতে কি, গুঁড়ি কচুটা খেতে আমি একদমই ভালোবাসি না, কিন্তু কিছু তো করারও নেই। আজকে যেহেতু বৃহস্পতিবার, এখানে বিকেলে হাট বসবে, তখন যাব সবজি আনতে। আর আজকে ঘরে তেমন কিছু সবজিও ছিল না, এই বেশ কয়েকটা খুঁটিনাটি জিনিস। তো ভাবলাম এই দিয়ে নতুনত্ব কি খাবার বানানো যায়। তো যেমন ভাবা তেমন কাজ। দেখো আমি সমস্ত সবজিগুলো সুন্দর করে পিস পিস করে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এদিকে আমার ব্যাটারটাও রেডি। ব্যাটারের মধ্যে কিন্তু দুটো ডিম, ময়দা, একটু লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি বেশ প্রচুর পরিমাণ ব্রেড গাম। আর এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আজকে একটা একদমই অন্যরকম রান্না করব। জানি না এর আগে কেউ এইভাবে রান্না করেছে কিনা। তো চলো এবার কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই কাটা যে সবজিগুলো দেখছো এগুলো কিন্তু সব এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। আর ব্যাটারের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পরে তারপরে কিন্তু দিয়ে দিলাম ব্রেড গামের মধ্যে। আর ব্রেড গামগুলো খুব ভালো করে কিন্তু এর মাখিয়ে নিয়েছি। এরপরে কিন্তু গরম ছাঁকা তেলে সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে কেমন হয়েছে দেখতে সেটা তো দেখতেই পাচ্ছ। আর এর উপর দিয়ে সামান্য পরিমাণ চাট মশলা আর একটু বিট লবণ ছিটিয়ে দিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি টমেটো সস ও বেশ কিছুটা পরিমাণ চিজ। তো খাবার তো রেডি হয়ে গেছে। তো এবার চলো খাবারটা খাওয়া যাক। সবার প্রথমে সোনার কাছে শুনবো কেমন হয়েছে।
কেমন? হ্যাঁ।
কেমন হয়েছে খেতে? খেতে কেমন হয়েছে?
আর এর সাথে ছিল বেশ কিছুটা পরিমাণ পান্তা ভাত। আমি কিন্তু এই পকোড়াগুলো দিয়ে এখন পান্তা ভাতটা খাবো। আর এদিকে দেখো সোনার কাণ্ড।
কি বলছিস? কি বলছিস? হ্যাঁ, এখানে শুয়ে শুয়ে কি করছিস? কি বলছিস বল? কি বলছিলিস তুই? হ্যাঁ, এখন ঘুরে শুলি কেন? দাঁড়া দেখছি তুই কি করছিস। ওই দেখো আবার ওইদিকে ঘুরে শুচ্ছে, আমি এইদিকে এসছি বলে। দুষ্টু, সবাইকে দেখিয়ে দেবো তুমি এখানে শুয়ে আছো? হ্যাঁ দেখিয়ে দেবো। পায়ের মধ্যে কি লেগেছে ওটা? হাঁটুতে কি লেগে? হ্যাঁ ওই দেখ পোকা লেগেছে মনে হয়। ওই দেখ, ওই দেখ তোর পায়ের মধ্যে কি দেখতা, কি লেগে দেখতা, দেখতা কি লেগে পায়ে, কি ওটা?
হ্যাঁ, খাবার কোথায় পেলে? আবার কি করছো? আবার কি করছো? হ্যাঁ, দেখিয়ে দেবো সবাইকে, দেখিয়ে দেবো তুমি কি করছো, দেখিয়ে দেবো। কি কি?
তো সকালের খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বেশ কিছুটা টাইম রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর দুপুরে তো রান্না করেছিলাম গুঁড়ি কচুর তরকারি আর ভাত, আর সাথে ছিল আমের চাটনি, আর সেগুলো তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তারপরে দেখো ঘুম থেকে ওঠার পরে সোনাকে কিন্তু সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর সোনা তো দেখতেই পাচ্ছ সাথে কোলে নিয়ে নিয়েছে তার কৃষ্ণ ভাইকে। আর সোনাকে নিয়ে এখন চলে যাব কিন্তু একটু ঘুরু ঘুরু করতে। সোনা যেহেতু সারাদিন ঘরের মধ্যেই থাকে, তেমন একটা ওকে নিয়ে বাইরে বেরোনো হয় না, সেই জন্য আমি রেগুলার চেষ্টা করি বিকেলবেলা করে ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার। এতে ওরও মনটা ভালো লাগে আর আমারও মনটা ভালো লাগে। তো দেখো ওকে আমি বলছিলাম চল নিচে নাম, আর ও ওখানে সিঁড়িতে দুষ্টুমি করছে, কেননা সিঁড়িতে ও এখন নতুন করে স্লিপ চড়া শিখেছে। দেখতে পাচ্ছ কেমন করে নামছে, এই খেলাটা এখন নতুন শিখেছে, এই কারণে ও ওখান থেকে বারবার উঠছে আর নামছে। তো অনেক কষ্ট করে ওকে কিন্তু বুঝিয়ে বাজিয়ে এখন আমি নিয়ে চলে যাচ্ছি বাইরে ঘুরু ঘুরু করতে। আর বাইরে আজকে দেখা যাক ও সাইকেলে যাবে নাকি হেঁটে যাবে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে সাইকেলে যাবি না হেঁটে যাবি। তো সোনা কিন্তু আজকে বলছে না আমি হেঁটে হেঁটেই যাবো, আজকে সাইকেল নিয়ে যাবো না। আর ওই দেখো ওই পাশে একটা গেট আছে, ওখান দিয়ে বেরোনোর জন্য একদম রেডি। তো চলো এখন সোনাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করে আসি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটি শেয়ার করে তোমাদের কাছের মানুষকে দেখার সুযোগ করে দিও। Tata, bye.